গাউস পাক নিজে বলছে, এ আমার অনুসারী না, আমাকে বলা হয় দাস্তেগীর। দাস্ত বানিয়ে হইল হাত, গির শব্দ করে হইল উদ্ধার করেনেওয়ালা, যে হাত উদ্ধার করতে হবে। গাউস পাক বলছে আমার অনুসারীরা তোমরা কোনো ভয় করিও না, কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরও আমি তোমাদের সাহায্য করব। কিভাবে করব? আমি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাশে দাঁড়ায় থাকবো এবং বাম পাশে দিয়ে দুজকের রাস্তাটা থাকবো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই বাম পাশে আমিই থাকবো। আমি আমাকে এই জন্যই আমাকে দাস্তিগীর টাইটেল দেওয়া হয়েছে, তোমাকে যে সময় দুজকের দিকে নেওয়া হইব সেই সময় আমি দাস বানিয়ে হাত দিয়া আমি তোমাকে ডাইনের রাস্তায় পৌঁছে দেবো। গাউস পাক বলছে, যদি বলেন যে বই কি আছে, আমার কাছে আছে, কেউ যদি বইটা দেখতে চায় তো আমার কাছে গিয়ে দেখতে পারে। তো গাউস পাকের কাছে যদি কেউ সাহায্য চায় তো সাথে সাথে গাউস পাক সাহায্য করবে কিয়ামত পর্যন্ত। এখন তো করবোই, কিয়ামত পর্যন্ত করবো এবং কিয়ামতের পরও করবো। হাসিয়াতের মাঠেও গাউস পাক বলছে যে আমি আমার অনুসারীরা ই করবো। গাউস পাককে জিজ্ঞাসা করছিল যে হযরত সরওয়ার্দী, উনি বলছিল গাউস পাককে বলছিল যে হুজুর শেষ বিচারের দিন আপনারা আমরা কই বিচারে পাবো, কেমনে পাবো? আমরা তো একজন একখানে থাকবো ছিটিয়ে পিটিয়া, তাই থাকবো আমরা কি পাবো? গাউস পাক বললো যে ওই সময় দেখবা যে একটা নিশান থাকবো, ফ্ল্যাগ থাকবো, সেই ফ্ল্যাগটা দেখেই তোমরা আমাকে চিনতে পারবা এবং ওই মাঠের মধ্যে আমার নিশানটা এতই উঁচা থাকবো যে তোমরা এটা তাকাইলেই দেখতে পারবা। এবং ওই জায়গায় দেখতে ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাহে নিল্লা, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী শাহে নিল্লা, হে আব্দুল কাদের জিলানী আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে সাহায্য করেন। যে তোমরা যে সময় আমাকে ডাক দেবা আমি সাথে সাথে ওই জায়গা থেকে তোমাকে উদ্ধার করবো। তবে যারা আব্দুল কাদের জিলানীর অনুসারী, যারা ভক্ত, যারা গোলাম, তাদের কোনো ভয়ের কারণ নেই। আমি তো কেউ প্রকাশ্য দাবি করি যে গাউস পাকের গোলাম আমি।
জয় শিরা শাহ, জয় শিরা শাহ বলো জয় শামীম শাহ, জয় শিরা শাহ, জয় শিরা শাহ, জয় শিরা শাহ বলো জয় শামীম শাহ, জয় শিরা শাহ, জয় শিরা শাহ, জয় শিরা শাহ বলো জয় শামীম শাহ।